নৈহাটিতে ভর দুপুরে শ্যুটআউট, খুন তৃণমূল কর্মী, তদন্তে নৈহাটি থানার পুলিশ। নৈহাটি পানিট্যাঙ্কি এলাকার কাছে শুক্রবার দুপুরে তৃণমূল কংগ্রেস কর্মী 32 বছর বয়সী সন্তোষ যাদবকে লক্ষ্য করে 4 রাউন্ড গুলি চালানো হয় বলে অভিযোগ। গুরুতর আহত অবস্থায় সন্তোষ যাদবকে নৈহাটি রাজ্য সাধারণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে নৈহাটি রাজ্য সাধারণ হাসপাতালে যান ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, নৈহাটি বিধানসভার বিধায়ক সনৎ দে এবং নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের বিরুদ্ধে অভিযোগ করে বলেন,
আমি যেখানে মানুষের সাথে জনতার দরবার করছি, দল বেঁধে আসছি, মানুষের সাথে মাঠের মধ্যে বসে, আজকে যেরকম 10 আর 15 নম্বর ওয়ার্ড নিয়ে আমি গোলঘর মাঠে বসেছিলাম, দলে দলে মানুষ আসছে। অর্জুন বুঝতে পারছে 2026 সালে অর্জুন সিং দ্বারা কিংবা ওর ছেলে দ্বারা 2026-এ ভাটপাড়ার মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে ভাটপাড়া বিধানসভায় 2026-এর বিধানসভা উপনির্বাচনে মমতা ব্যানার্জিকে জেতাবে। অর্জুন সিং এর মাথা খারাপ হয়ে গেছে।
পার্থদা, আরেকটা প্রশ্ন আমার দাঁড়িয়ে গেল, সেটা হচ্ছে আপনি প্রথমে নির্বাচনের আগেই বলেছিলেন যে এখানে একেবারে গুন্ডারাজ ক্রাইম বন্ধ হয়ে যাবে।
তো সেটাই তো বলছি, সেটাই তো বলছি। আপনি তো একদিনে শেষ করতে পারবেন না, এত গুন্ডা পুষেছে। আস্তে আস্তে দেখুন না, ক্রমশ ক্রাইম কমছে। প্রাসঙ্গিকতা বজায় রাখার জন্য এই যে একটা গুন্ডা, এই যে এই গুন্ডা তো আর থাকবে না, এই যে আজকে খুন করলো, এরা তো এবার জেলে ঢুকে যাবে। ক্রমশ আপনি দেখুন সমস্ত জায়গায় ভাটপাড়াতে গুন্ডামি অনেকটা বন্ধ হয়ে গেছে। এবার যেহেতু ভাটপাড়া, জগদ্দল, টিটাগড় সব জায়গায় গুন্ডামি ক্রমশ অর্জুনের গুন্ডারা ঢুকে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, এলাকা ছেড়ে চলে গেছে, গুন্ডামি কমে গেছে। অর্জুন এখানে ধারুয়া রাজেশ বলে একটা ক্রিমিনাল আছে, একে দিয়ে অর্জুন, অর্জুনের ডান হাত। এবং আমার ধারণা অর্জুন সিং ভয় পেয়েছে, যেহেতু সনদদের উপনির্বাচনে আমি গৌরীপুরে জিতেছি এবং সন্তোষ সেখানে একটা বড় ভূমিকা পালন করেছিল। অর্জুন সিং এর ইনস্ট্রাকশনে ধারুয়া রাজেশ আর তার দুই ছেলে আরো 4-5 জন সন্তোষকে নৃশংসভাবে খুন করলো।
আসামিরা কি শিগগিরই ধরা পড়বে? কতজন আছে?
7 জনের মতো আছে। ধারুয়া রাজেশ তো ছিল, ওর দুই ছেলে, ওরা গুলি ফুলি চালিয়েছে আর ইট দিয়ে মেরেছে। ক্রমশ বেরোবে, কিন্তু এর মাথা অর্জুন সিং, আমি দায়িত্ব নিয়ে বলছি।
অপরদিকে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং তার বিরুদ্ধে ওঠা অভিযোগ নস্যাৎ করে দিয়ে বলেন,
দেখুন, তৃণমূল কি অভিযোগ করবে? তাহলে অজয় প্রসাদকে কে মেরেছিল? যে মেরেছিল 1.5 মাসের মধ্যে তাকে ছাড়িয়ে এনে এই পার্থ ভৌমিক তাকে এলাকায় ঢোকাতে গিয়েছিল, তখন সনৎ আর এর বিষ্ণু অধিকারী টিমের মধ্যে মারামারি হয়েছে, পালাতে হয়েছিল পুলিশকে।
এই ছেলেটা যে সন্তোষ যাদব, যে খুন হয়েছে, সাট্টা চালায়, সাট্টার বুকি আছে, ওখানে একটা লোটো চলায়। এই সবার পিছনে কিন্তু গুড্ডু বলে একটা ছেলে আছে, ওই লোটোর মালিক। ও পার্থভূমিকে স্পন্সর করে, সনদকে স্পন্সর করে, ওখানে পুরো জায়গাটা সব দু নম্বরের বিজনেসটা ওটা ক্যাপচার করছে। এবার এই গন্ডগোল, সন্তোষ যাদবকে 21 সালে গুলি মেরেছিল, 2-3 বছর আগে ওকে গুলি মেরেছিল, প্রাণে বেঁচে গেছিল যে রাজেশটা। মাঝে মাঝে এদের ওই কে জমি ওখানে বেচবে তার জন্য গন্ডগোল। ওই অশোক চ্যাটার্জি বয়ান শুনছিলাম, অশোক চ্যাটার্জি বলছে সব সাট্টা জুয়া মদের ঠেক সব ওই রাজেশ চালায়। তাহলে পুলিশ কি করছিল, তুমি কি করছিলে ভাই? তুমি তো ওখানকার সব জমি বিক্রি করার মালিক তো তুমি। যত গৌরীপুর জুট মিলের জমিগুলো, লাইনগুলো যে বিক্রি হচ্ছে, ওখানকার মেশিন চুরি করে বিক্রি, সব তো নেপথ্যে অশোক চ্যাটার্জি আর সনৎ দে আর এই গুড্ডু। ওখানে এই জমিগুলো ব্যবসা নিয়ে গন্ডগোল হয়েছিল। আরো দুদিন আগে আবার মারামারি হয়েছিল এদের মধ্যে। মারামারি হওয়ার পরে এদের কি বলা যায়, মারামারি হয়েছিল, মারামারিতে এফআইআর হয়েছে। এফআইআর হওয়ার পরেও এদেরকে পুলিশ কোনো অ্যাকশন নেয়নি। পুলিশ যদি অ্যাকশন নিত আজকে এই ঘটনাটা ঘটতো না। কারণ নামে এফআইআর হচ্ছে, পুলিশদের ডাকতো, ধমকাতো, চমকাতো বা জেলে ঢুকাতো, অ্যাকশন হতো না। আজকে থানায় আজকেও মারামারি হয়েছে। মারামারি হওয়ার পরে থানা যাওয়ার পথে এই গন্ডগোলটা হয়েছে। এরা ছজন ছিল না পাঁচজন ছিল, আর ও যাচ্ছিল থানা, ওকেও থানা যাচ্ছিল, ওই ওকে ধরে পিটিয়ে মেরে দিয়েছে। এই হয়েছে ঘটনা। সেখানে পার্থ ভৌমিক বলছে গুলি চলছে, সনৎ দে বলছে গুলি চলেছে, অশোক চ্যাটার্জি বলছে গুলি চলেছে, পুলিশ বলছে গুলি চলেনি। আমি বুঝতেই পারছি না কি কারা সঠিক বলছে, পুলিশ সঠিক বলছে, না পার্থ ভৌমিক সঠিক বলছে, না এরা কি করছে। সারা বাংলায় তৃণমূল তৃণমূলকে খুন করছে, তৃণমূল পুলিশকে খুন করছে, গুন্ডারা গুন্ডাদেরকে সমর্থন পুলিশ তৃণমূল করছে, যারা পুলিশের উপরে হামলা করে আসামি ছাড়িয়ে নিয়ে চলে যাচ্ছে, পুলিশ তৃণমূলের পঞ্চায়েত প্রধান লোকেরা পুলিশকে মেরে আসামি কেড়ে নিচ্ছে, কাউন্সিলরকে মেরে দিচ্ছে। আর এ এখানে পড়ে আছে যে তৃণমূল কে বিজেপি মেরে। বিজেপি অত ক্ষমতা থাকবে তাহলে বিজেপি করা লোক কি মদ বিক্রি করতে পারে? বিজেপি করা লোক কি সাট্টা চালাতে পারবে এখন এই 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 জমানায়? এই মমতা ব্যানার্জি রাজত্বতে এটা কি সম্ভব আছে? তার মানে নিশ্চয়ই কে বিজেপি কে তৃণমূল তো মানুষ বুঝে নেবে, অসুবিধা তো কিছু নেই।
এটা অবৈধ ধান্দা লড়াই তার মানে
অ্যাকচুয়ালি এটা জমি বিক্রি করা লড়াই।
ভাগবতরা।
কেন অবৈধ ধান্দা রাজেশের করার ক্ষমতা নেই কেন?
ওখানে পুরোটাই কন্ট্রোল আছে, এর কাউ আছে, ওদিকে গুড্ডু আছে, ওদিকে পার্থ ভৌমিক নিজেই আছে। তো এটা কিন্তু গন্ডগোল অনেক দিন ধরে ওকে গুলি মেরেছিল, আজকে যে সুযোগ পেয়ে যে এই মার্ডারটা হয়েছে।
ঘটনার খবর পেয়ে শুক্রবার সন্ধ্যায় ঘটনাস্থলে যান ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া। তিনি ঘটনা নিয়ে বলেন,
দেখুন, কিছুক্ষণ আগে এখানে একটা সন্তোষ যাদব নাম করে এখানে এলাকার লোক আছে, সে টোটোতে একটা আসছিল, তখন পেছন থেকে দো বাইকে ছজন যে আছে ওই টোটোকে আটকায় আর ওকে বের করে এখানে একটা বাড়ির সামনে ওকে কিলঘুষি মারতে আরম্ভ করে। তারপরে এখানে কিছু যে ইট আছে, ব্রিক্স, ওকে দিয়ে ওকে মেরেছে। আমরা সিসিটিভি ফুটেজেস পেয়েছি, আমরা কিছু অপরাধীকে অলরেডি চিহ্নিত করেছি আর আমরা শীঘ্রই এই ঘটনা যে আছে, যার মধ্যে যারা যুক্ত আছে তাদেরকে অ্যারেস্ট করব।
কোনো মোটিভ আছে? কোনো মোটিভ ছিল?
দেখুন, এখন এটা খুবই প্রাইমারিলি মানে খুবই প্রিলিমিনারি এই বলাটা, বাট এখন পর্যন্ত যেটা জানা গেছে যে এটা দো লোকটি আছে তাদের মধ্যে একটা পার্সোনাল প্রবলেম আছে আগে থেকেই, কিছু কিছু এদের মধ্যে ঘটনা হয়েছে, কেসগুলো এদের দো পার্টি কিছু কিছু এক দো কেসে যেও যুক্ত ছিল। তো এখন পর্যন্ত এটা জানা গেছে। ইমিডিয়েট মোটিভ কী ছিল সেটা আমরা একটু তদন্ত এগোলে আমরা জানতে পারব।
ব্যক্তিগত শত্রুতা মানে
ব্যক্তিগত শত্রুতা না, গুলি চলেনি। আমরা ভিডিও ফুটেজও দেখেছি, তাছাড়া আমরা এখানে স্থানীয় ওনার সঙ্গে কথা বললাম, এখানে কোনো গুলি চলেনি।
স্যার, ইনভলভমেন্ট কি একজন ছিল না একের অধিক ছিল এখানে?
না, আমি বললাম তো ছজন দো বাইকে ছজন যে আছে তারা এই কাণ্ডটাকে ঘটিয়েছে আর টোটো থেকে ওই লোকটাকে নামিয়ে ওকে ইট দিয়ে এখানে মেরেছে।
কদিন আগেও এদের সাথে ঝামেলা হয়েছিল, মানে রাজেশদের সাথে ভার্সাস
হ্যাঁ, আমি এটা শুনেছি। এখন আমি অথরিটেটিভলি আপনাকে কম বলতে পারবো না, এই আমরা যাচাই করবো কি ইমিডিয়েটলি কী ঘটনা এদের মধ্যে হয়েছিল। বাট ইয়াস, এই যে দুটা গ্রুপ যে আছে তাদের মধ্যে ব্যক্তিগত শত্রুতা আগে থেকেই আছে, সেটা আমরা জানতে পারি।
এর কোনো পলিটিক্যাল কিছু আছে?
না, এখন পর্যন্ত তো আমরা কোনো এখানে পলিটিক্সে কিছু ইনভলভমেন্ট পাইনি।